হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আর নিয়মিত বিভিন্ন ফ্রি আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে রাখবেন। এতে করে আপনি যে কোনো আপডেট কিন্তু, যে কোনো airdrop কিন্তু বা যে কোনো মেসেজ আপনি সবচাইতে ফার্স্ট পেয়ে যাবেন। সো যে কোনো কিছু কিন্তু আমরা খুব সহজে কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু সবার আগে বলে দিচ্ছি। সাপোজ মেমে, বর্তমানে কিন্তু এটি কিন্তু হাইপে আছে কিন্তু। সো আপনারা এই যে মেমে airdrop টা আছে, আমি মেমে airdrop এ ট্যাগ করে দিয়েছি, আপনারা সরাসরি মেমে airdrop এ চলে যাবেন। এভাবে মেমে airdrop এ কাজ করবেন। কাজ খুবই সিম্পল, জাস্ট ট্যাপ করবেন, একটার পর একটা বস খতম করবেন আর টোকেন ইনকাম করবেন। আর সেখান থেকে কিন্তু আপনি মূলত আপডেট ইনকামটা আপনি করতে পারবেন। এই যে লিঙ্কটা দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনি সোজা এরকম তাদের যেই বট আছে ওই বটে চলে আসবেন। আসার পরে যে উপরে যে দেখতে পাচ্ছেন প্লে অ্যান্ড আর্ন, এখানে ক্লিক করতে পারেন, অথবা নিচে যে বামে প্লে দেখতে পাচ্ছেন এই প্লেতেও ক্লিক করতে পারেন। দুই জায়গায় ক্লিক করলেই সেম ড্যাশবোর্ড শো হবে। ওকে, একটু প্রসেসিং হচ্ছে, দেখতে পাচ্ছেন সময় নিচ্ছে। ওকে, বটটা দেখতে পাচ্ছেন লোডিং হয়ে রানিং হচ্ছে। ওকে, বটটা রানিং হয়ে গেল। ওকে, এখানে যখন আসবে তখন এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার কয়েন জমা হবে। এখানে এই মূলত এটার মধ্যে ট্যাপ করতে হবে, মানে এটার মধ্যে টাচ করতে হবে অনবরত। এখানে বস্ট আছে, স্টার আছে, রেফারেল আছে, আর্ন অপশন আছে। এখানে আপনার লেভেল শো করবে, আপনি কোন লেভেলে আছেন, এখানে আর কত হলে আপনি সামনের দিকে এগোবেন সেটা। এখান থেকে আপনি এটাকে চাইলে রিলোড বা আবার বট ওপেন করতে পারবেন। এরকম বিভিন্ন অপশনগুলো আছে। ওকে, আমার এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি হচ্ছে, লক্ষ্য করেছেন কিনা জানি না। এই যেখানে দেখেন আমি একটা বট পারচেস করেছি, বট পারচেস করে দিয়ে রেখেছি, এখানে অটোমেটিকলি মাইনিং হচ্ছে কিন্তু।
কেন গাড়ি কেনে জায়গা কি আর আসিল না? আকার কি এভাবে দেয়?
ওকে, আপনারা জাস্ট এই যে এটার উপর আমি যেরকম ট্যাপ করতেছি, যে দেখেন ট্যাপ করার ফলে যেরকম 4 4 4 4 4 করে এগোচ্ছে, এইভাবে করে আপনারা এই ট্যাপ করলে প্রতি ট্যাপে আপনারা প্রথমে 1 করে পাবেন, এরপরে 2 3 4 এভাবে করে আপনি আপনার লেভেলটাকে বাড়ালে। সাপোজ এই যে বুস্টার বামে, এই বুস্টারে যখন ক্লিক করবেন তখন যেখানে এই যে ট্যাপ বুট, আমার এখানে অলরেডি একটা বুট রানিং করা আছে, যার জন্য এই মেসেজটা শো করতেছে। আপনি ট্যাপ বোর্ড আপনার এখানে দেখবেন যে এটা ডিজেবল অবস্থায় আছে। এটা এনাবল কবে হবে? যখন আপনার এখানে আপনার ব্যালেন্সে যখন 2 লাখ পয়েন্ট জমা হবে, তখন আপনি 2 লাখ পয়েন্ট বা 2 লাখ কয়েন দিয়ে আপনি এই ট্যাপ বোর্ডটা পারচেস করতে পারবেন। আর নিচের যেগুলো আছে এগুলো চালু থাকবে, আপনি নিচেরগুলো এনাবল করে নেবেন। সাপোজ আমার এই যে ড্যামেজ, এটা লেভেল 4-এ আছি, আর এনার্জি ট্যাপ, এটা বর্তমানে এনার্জি ট্যাপ, আমার এখানে এনার্জি 2500 পর্যন্ত কয়েন জমা রাখতে পারি।
Recharge speed. So এইটার ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা আগে কি করবেন, আপনাদের মেন যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সে আপনারা 2 লাখ পয়েন্ট জমা করে নেবেন। জমা কীভাবে করবেন, এই যে আর্ন অপশনে যাবেন, এই আর্ন অপশনে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পরে তাদের যে ম্যানুয়াল টাস্কগুলো আছে, প্রাথমিক টাস্ক, এগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে 140 পাবেন। এখান থেকে কিন্তু আমার অলরেডি 120 আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কি এই যে বিভিন্ন সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে পাবেন। আমি তাদের এই টুইটারটাকে ফলো করেছি, তারপরে তারা আমাকে এটা দেয়নি, এটা এই অবস্থায় থাকে, এরপর আর কোনো আপডেট হয় না। ফলো দিলে তো সাইটে গিয়ে ফলো দিলাম, বাট
সরাতে কি সরাতে আকার রশিতে
এইভাবে করে আপনি ওখান থেকে তাদের যে সোশ্যালের আইকনগুলো আছে প্রত্যেকটা আইকনে জয়েন হয়ে নেবেন।
এটা কি দিছ?
তাহলে আপনি এখান থেকে মোটামুটি 1,20,000 পেয়ে যাবেন। সো আপনার বাকি থাকলো কত, আর 80,000। সেই বাকি 80,000টা আপনি এইভাবে করে এই যে ট্যাপ করে করে ট্যাপ করে করে আপনি বাড়িয়ে নেবেন বা ইনক্রিজ করে নেবেন। আর যখনই 2 লাখ হয়ে যাবে তখনই আপনি যে বুস্টারে ক্লিক করে আপনি এখান থেকে ট্যাপ বোর্ডটা পারচেস করে ফেলবেন। তাহলে কি হবে, এই যে এখন কিন্তু আমাকে আর কষ্ট করে কিন্তু ট্যাপ করতে হচ্ছে না, আমার অটোমেটিক কিন্তু মাইনিং হচ্ছে, অটোমেটিক মাইনিং হচ্ছে। এটা সারাদিনে কয়বার, এখানে কিন্তু ইনস্ট্রাকশন বলে রেখেছে। এই যে দেখেন ট্যাপ বোর্ড যেটা আছে অ্যাভেলেবেল 3বার, মানে প্রতিবারে মেবি 64,000 করে, কারণ ট্যাপ বোর্ডটা আমি আজকে রানিং করেছি, প্রতিবারে 64,000 করে আমি পাবো মোটামুটি 318, 1,80,000, 1,90,000, মানে একদিনে মোটামুটি 1,90,000 করে পাবো। আর ট্যাপবোর্ডটা দেখা যাচ্ছে 3 ঘন্টার জন্য, মানে 3 ঘন্টায় 64,000 মাইনিং করে দেবে আপনাকে অটোমেটিক। সো জাস্ট একটু কষ্ট করে একটা বট আপনারা পারচেস করে ফেলেন 2 লাখ কয়েন জমিয়ে, তাহলে এরপর আর কোনো টেনশন নেই। জাস্ট ঢুকবেন আর বটটাকে রানিং করে দেবেন প্রতি 3 ঘন্টা পরে, মানে প্রতিদিন 3বার। সাপোজ আর 2 ঘন্টা 11 মিনিট পরে আমার বটটা স্টপ হয়ে যাবে, এই 64,000 যখন মাইনিং হয়ে যাবে, এরপরে বটটাকে আমাকে আবার এনাবল করে দিতে হবে। এভাবে করে কিন্তু আপনিও এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। সো খুবই ভালো সাইট, খুবই ভালো airdrop. এই কয়েনটা মার্কেটে আসলে অনেক ভালো একটা আপনার ইনকাম কিন্তু জেনারেট করতে পারবেন। সো আমি মনে করি, আর আপনারা একটা জিনিস ফলো করেছেন কিনা জানি না, আমি কিন্তু আপনাদের মাঝে কিন্তু আহামরি কোনো airdrop শেয়ার করি না। মার্কেটে সবচাইতে বেস্ট, সবচাইতে সেরা airdropগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে থাকি। সো এই airdropগুলো কেউ মিস করবেন না, আর যারা মিস করবেন তারা কিন্তু পরবর্তীতে কিন্তু আফসোস করবেন, কিন্তু আমি কনফার্ম।
না।
আর নিয়মিত এরকম বিভিন্ন airdrop গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা ফলো করবেন। দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলে কিন্তু একেবারে নিয়মিত আপ টু ডেট কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা কয়েনের যখন যে আপডেটটা থাকে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
আমি জিজ্ঞেস করবো কোনটা কি কেন।
আর আপনারা যারা পিআইতে জয়েন করেননি, পিআই নেটওয়ার্ক, তারা পিআইতে কিন্তু জয়েন করে ফেলবেন। সো পিআই আপনাদের মাঝে অনেক বড় এক ধামাকা নিয়ে আসতে পারে সামনে।
এখানে রসুন এক।
সো আশা করি বুঝতে পেরেছেন। airdrop এ কাজ করেন খুব ভালোভাবে, অল্প সময় খুব ভালো পেমেন্ট আপনি পেয়ে যেতে পারেন। সো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।